আর মানুষ পার্থক্য করতে পারতেছে যে নতুন প্রজন্মের রাজনীতিবিদ তারা কি বলতেছে, কি করতেছে। আমরা বিএনপির থেকে জামাতকে বেশি আমরা আমাদের কাছাকাছি পেয়েছি সংস্কার প্রশ্নে। বিএনপির প্রার্থীরা ব্যাপকভাবে মাঠে নামছে, এটা আমাদের কাছে মনে হচ্ছে না। মানুষ গণভোটে হ্যাঁ, এটা এখন বলতে 11 দলকে বোঝাচ্ছে। আমার সন্দেহ আছে গণভোটে হ্যাঁ আসলেও, জয়যুক্ত হলেও তাদের জায়গা থেকে এটা বিরোধিতা আসতে পারে পরবর্তীতে।
একটি বড় দলের পেটে এখানে জামাত ncp হারিয়ে যেতে পারে।
অনেক সময় টিকে থাকাটাও অনেক গুরুত্বপূর্ণ।
অনেকেই বলছেন যে আওয়ামী লীগ এই নির্বাচনে নাই, তাই হচ্ছে নির্বাচনটা ইনক্লুসিভ হচ্ছে না।
না, এটা খুব বেশি লোক বলছেন, এটা শুধু আওয়ামী লীগই এবং আওয়ামী লীগের দোসর বা সমর্থিত লোকরা।
দর্শক সবাইকে স্বাগত ডয়চে ভেলে বাংলার এই বিশেষ সাক্ষাৎকারে। আপনাদের সঙ্গে আছে আমি জুবায়ের আহমেদ। আপনারা জানেন যে এই নির্বাচন উপলক্ষে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছি, তাদের বিভিন্ন প্রতিশ্রুতি সহ নানান ইস্যু নিয়ে আমরা আসলে তাদের সঙ্গে কথা বলছি। এবং আমার সঙ্গে এই মুহূর্তে আছেন নাহিদ ইসলাম, মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং ঢাকা ১১ আসন থেকে নির্বাচন করছেন। আপনাকে স্বাগত। এবং প্রথমে আমি যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে আমরা ডয়চে ভেলে থেকে আপনার সঙ্গে এর আগেও কথা বলেছি, যখন আপনি একটা আন্দোলনের নেতৃত্ব দেওয়ার পরে একটি সরকারের, অন্তর্বর্তী সরকারের অংশ হয়েছেন এবং তখন আপনি একটি দায়িত্ব পালন করেছেন, এবং এখন একটি নতুন পরিস্থিতি, আপনি সেই সরকার থেকে পদত্যাগ করে একটি দল গঠন করেছেন আপনারা সবাই মিলে, এবং আপনি এই নির্বাচন করছেন। পরিবর্তন কি দেখছেন, আপনার চ্যালেঞ্জগুলো কি দেখছেন, মানে মানে এই বিভিন্ন রকমের যে দায়িত্ব আপনি পালন করেছেন তাতে আপনার এই এখনকার বর্তমান বাস্তবতায় কি দেখছেন?
এটা আমাদের জন্য অবশ্যই একটা নতুন অভিজ্ঞতা। আসলে এই সময়টায় বাংলাদেশে একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, অল্প সময় অনেক ঘটনা ঘটে যাচ্ছে, এটার প্রভাব অনেক সুদূর প্রসারী এবং এই প্রভাবের এই ঘটনাগুলোর সাক্ষী হতে পারতেছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা বিষয়। অভিজ্ঞতার জায়গায় সরকারের দায়িত্ব, সরকারকে দেখেছি একটা বিপ্লব পরবর্তী সরকারের পরিস্থিতি, দেশের পরিস্থিতি, দেশের সংকটগুলো কোথায়, সরকারের সীমাবদ্ধতাগুলো কী ছিল, কেন আমরা আসলে আমাদের আকাঙ্ক্ষিত জায়গায় যেতে পারিনি। পরবর্তীতে দল গঠন করতে যেয়ে দেখেছি নতুন দল, এই আমাদের যে দ্বিদলীয় বাইনারি ছিল এখান থেকে ভেঙে একটা নতুন দল গড়ে ওঠা, সেটার চ্যালেঞ্জগুলো কী কী, কোন কোন জায়গা থেকে আমাদের অসহযোগিতা এসেছে, জনগণের ব্যাপক সমর্থন থাকতেও বিভিন্ন ক্ষমতার বলয় থেকে চেষ্টা করা হয়েছে যাতে এই দল দাঁড়াতে না পারে। অন্যদিকে আওয়ামী লীগের আমাদেরকে নিয়ে নীতি, প্রোপাগান্ডা, আক্রমণ, নানা ষড়যন্ত্র সেটা ছিলই। তো সব মিলে আমরা একটা জোট প্রক্রিয়ার মাধ্যমে এখন নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি, যে নির্বাচন আমাদের জন্য একটা একেবারেই নতুন অভিজ্ঞতা। জোট করার কারণে আমরা এই জায়গায় আমরা কিছুটা আমাদের সহযোগিতা আমরা পাচ্ছি বা একটা শক্তি বৃদ্ধি হয়েছে আমাদের, এবং যেটা আমরা নির্বাচনের মাঠে মানুষের ব্যাপকভাবে সাড়া পাচ্ছি। আমাদের 30টা আসনে জাতীয় নাগরিক পার্টি ncp নির্বাচন করছে তাদের প্রার্থীরা। ফলে এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে নাগরিক কমিটি, ncp, একটা বিপ্লবী পরিস্থিতি থেকে তারা পার্লামেন্টারি পলিটিক্সে, আমরা পার্লামেন্টারি পলিটিক্সে আমরা ঢুকতে পারতেছি, এটা গণতান্ত্রিক চর্চায় আমরা ঢুকতে পারতেছি যদি ইলেকশনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হয়। তাহলে এটা দেশের স্থিতিশীলতা, দেশের সংস্কার সব কিছুর জন্যই একটা ভালো হবে যদি আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনটা আমরা করতে।
মানে বৈষম্য বিরোধী দল কিংবা হচ্ছে যে জুলাইয়ের সময়ে আপনারা যে জনগণের যে সাড়া পেয়েছেন আর এখনকার যে নির্বাচন কেন্দ্রিক যে আপনাদের প্রচার প্রচারণা, মানে কোনো পার্থক্য দেখছেন আপনি এই সাড়া পাওয়ার ক্ষেত্রে?
কিছুটা তো পার্থক্য আছে, কিন্তু কারণ আন্দোলনের সময় তো আসলে সব দল আমাদেরকে সমর্থন করেছে। নির্বাচনে তো দেখা যাচ্ছে যে আন্দোলনেরই একটা অংশ বা স্টেক হলো তারা আমাদের প্রতিদ্বন্দ্বী, তো সেই জায়গায় পার্থক্য আছে। কিন্তু সাধারণ মানুষের মধ্যে আমরা সেই সাড়াটা পাচ্ছি, ব্যক্তিগতভাবে আমি পাচ্ছি বা জুলাইয়ের যারা আরো লিডার ছিল তারা পাচ্ছে। মানুষের যেটা আমরা যেটা পাচ্ছি হচ্ছে ট্রাস্ট। মানুষ পলিটিশিয়ানদের আসলে ট্রাস্ট করতে পারে না, এই দেশের পলিটিশিয়ানরা প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। এ কারণে কিন্তু সাধারণ ছাত্রদের ব্যানারে তাদের অচেনা কিছু ছাত্রদের ডাকে মানুষ নেমে এসেছিল। ফলে এখনো মানুষের ওই আস্থার জায়গাটা আছে। আমাদের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা, অনেক কিছু করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা মানুষের চোখে, মানুষের মুখে আমাদেরকে নিয়ে যে আস্থা, সেটা আমরা দেখি, আমরাও সেটাকে মূল্যায়ন, সঠিক মূল্যায়ন করব, প্রতিশ্রুতি দিচ্ছি।
তো আপনি জোটের কথা বলছিলেন, জোট হওয়াতে আপনাদের অনেক সুবিধা হয়েছে। ncp কে আসলে জোট করতে হলো কেন?
ncp ইলেকটোরাল পলিটিক্সের আসলে ব্রডার স্কেলে দুইটা ভাগই ভাগ হয়ে যায়। তো সবাই তো আসলে কোনো না কোনো জোটে থাকে। বিএনপি জামাত তো দীর্ঘদিন আসলে জোট ছিল, আওয়ামী লীগ জাতীয় পার্টি দীর্ঘদিন জোট ছিল। ফলে ইলেকটোরাল পলিটিক্সে জোট করা এটা আসলে কোনো কি বলা যায় অভূতপূর্ব ঘটনা না, এটা খুবই কমন একটা ঘটনা। এবং ncp আসলে মাত্র কত বছর সময় পেয়েছে, এক বছর সময়ও, এক বছর হয় না ncp। সেই এক বছরের মধ্যে আসন ভিত্তিক নিজেদের অবস্থান তৈরি করা সেটা আসলে একটা অসম্ভব পর্যায়ের কাজ। তো এই কারণে আমরা প্রথমে চেষ্টা করেছি, ভেবেছি পরিকল্পনা যে 300 আসনে প্রার্থী দেওয়া বা ইলেকশন করা এককভাবেই, কিন্তু পরবর্তীতে আমাদের মনে হলো যে দেশের যে পরিস্থিতি, দেশের আমাদের এবং আমাদের যে সংস্কারের প্রতিশ্রুতিগুলা, যে সংসদ গণপরিষদ হবে, সংস্কার পরিষদ হবে, সেখানে আমাদের ভয়েস থাকাটা গুরুত্বপূর্ণ। আধিপত্যবাদী শক্তি, স্বৈরাচারী শক্তি নানাভাবে ষড়যন্ত্র করছে, সেই জায়গায় আমাদের একটা বৃহত্তর ঐক্য প্রয়োজন। সেই জায়গায় আমরা বিএনপির থেকে জামাতকে বেশি আমরা আমাদের কাছাকাছি পেয়েছি সংস্কার প্রশ্নে, আধিপত্যবাদ, দুর্নীতি ইত্যাদি প্রশ্নে।
এই কারণে জামাতের সাথে আমাদের জোট হয়েছে। এবং এখানে আমাদের জোটটাই আমি মনে করি যে এটা এখানে অনেক ধরনের অনেকগুলো শক্তি, অনেক ধরনের চিন্তা এক জায়গায় এসেছে, ঐক্যবদ্ধ জায়গায় এসেছে।
মানে একটা সমালোচনা আছে যে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা বা যে জনমত যেটি গঠন হয়েছে, সেটা আসলে এনসিপি যখন দল হিসেবে এসেছে সেটা মানে সেই জিনিসটা ট্রান্সফার হয়নি, সেই জিনিসটা প্রতিফলিত হয়নি, এই কারণে আসলে আপনাদের একটা সাংগঠনিক দুর্বলতা দেখা দিয়েছে। আসলে কি তাই?
না, আসলে তো সংগঠন আর আন্দোলন আলাদা জিনিস, আবার ইলেকশন আলাদা জিনিস। আন্দোলনে এখানে সবাই ছিল, সব মানুষের আমাদের প্রতি সিম্প্যাথি আছে, সহানুভূতি আছে, ভালোবাসা আছে। কিন্তু আমি যখন সংগঠন করি, সংগঠন করাটা আলাদা জিনিস, সেটা আলাদা সময়, সক্ষমতার বিষয় থাকে, অভিজ্ঞতার বিষয় লাগে। ইলেকশন একটা সম্পূর্ণ আলাদা। এবং মানুষের ইলেকশনের যে কালচার, ইলেকশনের যে সিস্টেম, সেটা তো আসলে খুব বেশি চেঞ্জ হয় নাই, আগের মতোই আছে। আসলে আপনি দেখেন যারা খুবই অভিজ্ঞ, দীর্ঘদিন ধরে রাজনীতি করছে, এই সকল দলরাও তো ইলেকশনে জোট করে, এটা পুরো দুনিয়াব্যাপী এই জোটটা করে। তো এনসিপি জোট করে খুব বেশি অপরাধ করে ফেলছে বা এটা আমি মনে করি না। জোট খুবই স্বাভাবিক, এটা খুব স্বাভাবিকভাবেই নেওয়া উচিত। এবং ncp যেটা আমি বললাম যে বিপ্লবী একটা জায়গা থেকে যেহেতু আমরা অনেক কিছু ওই সময়টা করতে পারি না, এখন আমাদের দীর্ঘমেয়াদী আমাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে হবে, সেই লড়াইটাকে আমাকে ধাপে ধাপে যেতে হবে। সেটার জন্য আমাদের এখন সংসদে ঢোকা, সংসদীয় রাজনীতিতে প্রবেশ করা, সেই অভিজ্ঞতাটা হওয়া আমাদের অত্যন্ত জরুরি ছিল এই ইলেকশনে।
আর আপনার দল থেকেই অনেকে আসলে এই জোটের পরে বেরিয়ে গেছে, মানে এটাকে কি আপনার, এটাকে কিভাবে দেখেন এবং এটা কি আপনার সাংগঠনিকভাবে দুর্বল করেছে কিনা?
আমাদের আসলে কিছু আমাদের সদস্য পদত্যাগ করেছেন, তাদের ব্যক্তিগত অনেক কারণ, অনেকে জোটের বিরোধিতা করেছেন, অনেকে তাদের মূল্যবোধের সাথে সাংঘর্ষিক মনে করেছেন। আমরা আবার অনেকে ধরেন নানা সুবিধার কারণে আমাদের দলে ছিল, এখন ইলেকশনের আগে তারা মনে করতেছে যে সংখ্যাগরিষ্ঠের মতামত এখানে আছে, ফলে এটা আমরা মনে করি না এটা আমরা খুব সাংগঠনিকভাবে খুবই দুর্বল বা এই ধরনের। এটা কোনো একটা দলে আসলে জোয়ার ভাটার মতো বিভিন্ন সদস্য যুক্ত হয়, বের হয়ে যায়, এটা থাকে, এটা যে কোনো দলের বৈশিষ্ট্যে এটা থাকে। তো আমরা আমাদের মনে করি যে আমরা যেহেতু একটা সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্ত নিয়ে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি, এবং এই সিদ্ধান্ত আসলে কতটুকু সঠিক হয়েছে ভুল হয়েছে এটা আসলে পরবর্তী ইতিহাসই সময় বলবে।
এইটা নিয়ে আমার শেষ একটা প্রশ্ন, কারণ সবার কাছে এই বিষয়গুলো পরিষ্কার হওয়ার দরকার আছে, সেটি হচ্ছে যে বিশেষ করে জামায়াতের বিষয়টি, যেহেতু জামায়াতের একটি ভূমিকা আছে 1971 সালে দল হিসেবে, এবং সেই বিষয়গুলো নিয়ে আসলে মানুষ কথা বলছে বা আপনার প্রতিপক্ষ যারা এই বিষয়গুলোকে সামনে আনছে, তাদের জন্য আপনি কি বলবেন যে এই সমালোচনা যে জামায়াতের সঙ্গে জোট করতে হলো সেই বিষয়টা?
না, জামায়াত কি কোনো নিষিদ্ধ দল না। জামায়াত তো রাজনীতি করতেছে, বৈধ গণতান্ত্রিক দল, ইলেকশনে অংশগ্রহণ করতেছে। ফলে তার সাথে তো যারাই কথা বলতেছে, ধরেন আমাদের প্রতিদ্বন্দ্বী বিএনপি যদি এই কথা বলে, তো বিএনপি নিজেই, বিএনপির তো বলার কোনো ধরনের নৈতিক এখতিয়ার থাকে না। তারা জামাতের সাথে এতদিন রাজনীতি করেছে। ফলে জামাতের সাথে তো সবাই এঙ্গেজমেন্ট তারা করতেছে, জামাত রাজনীতি করতেছে। ফলে এটা আমরা পরিষ্কারও করেছি, এটা একটা ইলেকটোরাল অ্যালায়েন্স। জামাতের যে আদর্শিক রাজনীতি সেটা আলাদা একটা আদর্শ, আমাদের একটা আলাদা আদর্শ, কিন্তু কিছু ন্যূনতম রাজনৈতিক কর্মসূচির জায়গায় এবং ইলেকশনকে কেন্দ্র করে আমরা এই 11 দল এখানে ঐক্যবদ্ধ হয়েছি।
আপনি কি মনে করেন যে এখন রাজনীতিতে, এখন নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড ঠিক মতো আছে, বা আপনাদের কোনো বিষয় আছে যে আপনারা নির্বাচন কমিশনকে আসলে অবহিত করছেন না, না আপনাদের অভাব অভিযোগ,
আমরাই মনে হয় সবচেয়ে বেশি নির্বাচন কমিশনকে টাইম টু টাইম বলে এসেছি নির্বাচন কমিশনের কোথায় কোথায় ব্যাঘাত ঘটতেছে, এবং নির্বাচন কমিশনের সক্ষমতা নিয়ে আমরা প্রথম থেকে প্রশ্ন রেখেছি। আমরা বলবো না যে আগের আমলের মতো পরিস্থিতি, একদলই সকল সুবিধা পাচ্ছে বা আর কি পাচ্ছে না, সেটা তো অবশ্যই চেঞ্জ হয়েছে, সবাই মাঠে নামতেছে, কাজ করতেছে, কিন্তু সবাই সমান পাচ্ছে এটা আমি বলবো না, সমান সুযোগ পাচ্ছে এটা আমি বলবো না। প্রশাসনের সুবিধা, ইলেকশন কমিশনের সুবিধা, এমনকি আমি বলবো মিডিয়ার রোলও এই ক্ষেত্রে। তারা মনে করতেছে একটা দল ক্ষমতায় চলেই আসছে, চলে আসবে, ফলে আমাদের যে ট্রেডিশনাল আমাদের চরিত্র, এখানকার প্রশাসন বা ক্ষমতার সুবিধার সাথে থাকা মিডিয়া, সুশীল সমাজ, তাদের মধ্যে সেই প্রবণতা দেখা যাচ্ছে, অথবা একটা দলকে আনার একটা প্রবল চেষ্টা আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায়। আর ইলেকশন কমিশন তো আমরা তো এটা একদম ফ্যাকচুয়ালি আমরা বলতেছি যে কোথায় ঋণ খেলাপিদেরকে তারা যেভাবে নমিনেশন দিয়ে দিল, এটা সংবিধানের ভুল ব্যাখ্যা দিয়ে, সংবিধানের ব্যাখ্যা দেওয়ার এখতিয়ারই তারা রাখে না। দ্বৈত নাগরিকত্বকেও তারা জায়েজ করার জন্য জামাতকেও দিল, আবার বিএনপিকেও দিল, কাউকে দেওয়ার দরকার ছিল না। ফলে এই যে বিষয়গুলো, এবং ধরেন আচরণবিধি ভাঙতেছে তারা বারবার, আমাকে শোকজ দিচ্ছে গণভোটের প্রচারণা করার জন্য, আমার ছবি লাগানোর জন্য, অথচ অন্যরা নিজেদের মার্কা সহ প্রচার করেছে যখন প্রচারণা নিষিদ্ধ ছিল। তো সার্বিক পরিবেশে আমরা ইলেকশন অবশ্যই আমরা করতে চাই, করার মতো পরিবেশ এখনো আছে, কিন্তু সেটা যদি এইভাবে চলতে থাকে তাহলে এটা আসলে চ্যালেঞ্জ হয়ে যাবে আমাদের জন্য বা সবার জন্য, এবং একটা প্রশ্ন তৈরি হবে যদি এই জিনিসগুলো স্টপ করা না যায় যে ইলেকশন কি ফেয়ার হবে কিনা। এবং বিভিন্ন জায়গায় আমরা এই ধরনের আশঙ্কা, হুমকি পাচ্ছি, আমাদের নেতাকর্মীরা পাচ্ছে, ভোট কেন্দ্র দখল হবে কিনা, সিলমারা হবে কিনা। এবং আসলে ব্যাপকভাবে বিএনপির প্রার্থীরা ব্যাপকভাবে মাঠে নামছে এটা আমাদের কাছে মনে হচ্ছে না। তাদের অন্য কোনো প্ল্যান আছে কিনা, পরিকল্পনা আছে কিনা, এটা আমরা যেভাবে মাঠে নামতেছি তারা সেভাবে মাঠে নামতেছে নির্বাচনী প্রচারণায়।
অন্য কোনো প্ল্যান কি?
মানে আপনি তো যদি নির্বাচনে সিরিয়াস হন, আপনি যদি আমি যদি ইলেকশনে জিততে চাই, আমি তো মাঠে নামবো ব্যাপকভাবে প্রচারণায়। তারা নামতেছে তাদের চেয়ারম্যান উনি সারা দেশ সফর করতেছেন, কিন্তু প্রার্থী ওয়াইজ এলাকা ভিত্তিক আমাদের কাছে মনে হচ্ছে যে হয়তো অন্য কোনো পরিকল্পনার চিন্তাও তাদের থাকতে পারে। এরকম বিভিন্ন জায়গায় আমরা এটা শুনতেছি। গণভোটে হ্যাঁ, এটা যেহেতু দুইটা ইলেকশন, এটা খুবই চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ সরকার একা নিতে পারবে না, নির্বাচন কমিশন নিতে পারবে না যদি রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে। ফলে সেই জায়গা থেকে আমরা তো ncp অত সক্ষমতা না থাকলেও কিন্তু আমরা সারা দেশে আমরা 30টা আসনে ইলেকশন করতেছি, কিন্তু সারা দেশে আমরা অ্যাম্বাসেডর নিয়ে করেছি, গণভোটের পক্ষে তারা প্রচারণা করতেছে। আমাদের সমর্থিত ছাত্র সংগঠন, যুব শ্রমিক, তারা গণভোটের জন্য প্রচারণা করতেছে। তো এটা তো অন্য দলগুলো, সব দলের এটা করা উচিত ছিল।
আপনার কি মনে হয় যে মানে গণভোট বিষয়ে যে প্রচারণা সরকারের পক্ষ থেকে বা আপনারাও যেরকম চালাচ্ছেন, তাতে আসলে মানুষের কাছে বিষয়গুলো পরিষ্কার হচ্ছে এবং মানুষ আসলে বুঝে আসলে ভোট দিবে গণভোট কি হচ্ছে?
মানুষ বুঝে পরিবর্তন হওয়া প্রয়োজন, মানুষ সংস্কার চায়, পরিবর্তন চায়। কিন্তু এই গণভোটে হ্যাঁ দিলে এক্সাক্ট কি কি পরিবর্তন হবে সেটা নিয়ে মানুষের একটু কনফিউশন আছে। এবং এখানে কিন্তু নানা উল্টো প্রচারণা আওয়ামী লীগের পক্ষ থেকে, বিএনপির বিভিন্ন জায়গা থেকে করা হচ্ছে, বিসমিল্লাহ থাকবে না, বা এই যে এই ধরনের প্রচারণাগুলো। তো গণভোটে আসলে দেখেন বাংলাদেশে একদম তৃণমূল পর্যন্ত, গ্রাম পর্যায়ে পর্যন্ত সবচেয়ে এখন শক্তিশালী সংগঠন আছে বিএনপির, তারপরে জামায়াত ইসলামী। তো বিএনপির যদি হোল হার্টেডলি এটা নিয়ে প্রচারণা যদি করতো তাহলে মানুষের কাছে কিন্তু যে না, বিএনপি না, সকল রাজনৈতিক দল, আমাদের উচিত ছিল একটা প্ল্যাটফর্মে একসাথে সবাই দাঁড়িয়ে আগে গণভোটে হ্যাঁ এর জন্য প্রচারণা করে তারপরে যার যার প্রচারণা শুরু করা। আমার সন্দেহ আছে গণভোটে হ্যাঁ আসলেও, জয়যুক্ত হলেও তাদের জায়গা থেকে এটা বিরোধিতা আসতে পারে পরবর্তীতে।
আপনার কি মনে হয় যে গণভোটের যে পরবর্তীতে, নির্বাচনের পরবর্তীতে যে পার্লামেন্ট হবে এবং পরবর্তীতে গণভোটের মানে এটা যে বাস্তবায়ন, এটার এই বিষয়ে একটা সংশয় থেকে যাবে, সেটা আপনার মনে হয় এক নাম্বার? আর দুই নাম্বার হচ্ছে যে আরেকটা কথা চালু আছে যে এই গণভোট যদি হয় বা হ্যাঁ হয়, তারপরে যেটা হচ্ছে যে এখন যে অন্তর্বর্তী সরকার আছে তারাই বেশ কিছুদিন কন্টিনিউ করবে।
আসলে সংস্কার যারা চাচ্ছে না তারা নানা অজুহাত দিচ্ছে। তারা খুবই স্পষ্ট চাচ্ছে শেখ হাসিনা যে স্ট্রাকচার ছিল, সিস্টেম ছিল, নির্বাচন কমিশন যেভাবে নিয়োগ হতো, দুদক যেভাবে নিয়োগ হতো, পিএসসি যেভাবে নিয়োগ হতো, আদালত যেভাবে পরিচালিত হতো, এই পুরা রাষ্ট্র কাঠামোটা এই এক ব্যক্তি কেন্দ্রিক, যেখান থেকে স্বৈরতন্ত্রের উদ্ভব পরবর্তীতে হয়, তারা সেভাবে রাখবে এবং সেটাকে অক্ষুণ্ণ রেখে তারা ক্ষমতায় যেতে চায়। আমাদের কথাটা হচ্ছে যে এই কাঠামোটা সংস্কার না করলে এটা বারবার আমাদের স্বৈরতন্ত্রের মুখে কবলে পড়তে হবে এই রাষ্ট্র।
এনসিপির জন্য এইবারের নির্বাচনে পার্লামেন্টে যাওয়া কতটা গুরুত্বপূর্ণ মানে আপনারা মনে করেন?
অনেক যে কোনো দলের জন্য পার্লামেন্টে যাওয়া অনেক গুরুত্বপূর্ণ, যখন সে পার্লামেন্টারি পলিটিক্স করতেছে। ফলে ncp পার্লামেন্টারি ডেমোক্রেটিক পলিটিক্সে ইন্টারফেয়ার করে মানে শুরু করেছে, তো তাদের জন্য অবশ্যই জরুরি সংস্কার, যেহেতু এটা শুধু পার্লামেন্ট না, সংস্কার পরিষদ হবে, যেটার উত্থাপক বা সেটা নিয়ে সবচেয়ে বলিষ্ঠ ভূমিকা আমরা রেখেছি বিভিন্ন সময়, সেই জায়গায় আমাদের ভয়েস থাকা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। আর বাকিটা আসলে জনগণ সিদ্ধান্ত নেবে, বিচার বিবেচনা করবে।
তো মানে অনেকের শঙ্কা যে এনসিপির যে রাজনৈতিক ভবিষ্যৎ সেটা এবার মানে নির্বাচন যদিও পার্লামেন্টারি ইলেকশন মানে সেই রাজনীতির মধ্যে দিয়ে এটা যাচ্ছে, কিন্তু ধরেন একটি বড় দলের পেটে এখানে জামাত ncp হারিয়ে যেতে পারে, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ হারিয়ে যেতে পারে।
এগুলা যারা মানে অনেকেই হয়তো আমাদের প্রতি ইতিবাচক থেকে বলে, আবার অনেকে দেখেন এইখানে রাজনীতিতে মানে রাজনীতি একটা দীর্ঘমেয়াদী ফাইট, অনেক সময় টিকে থাকাটাও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আর কি। আপনি সম্মুখে যুদ্ধ করার থেকেও টিকে থাকা, বিএনপি 16 বছর তো টিকেই ছিল, দেশের বাইরে থাকতে হয়েছে। জামাত বিএনপির সাথে তো বছর ছিল, আজকে জামাত বিএনপির প্রতি, যেই জামাত বিএনপির সাথে কয়েকটা সিটের বিনিময়ে সিটের জন্য সবসময় কোয়ালিশন করেছে বা বিএনপিকেও কোয়ালিশন করতে হয়েছে নানা কারণে, সেই জামাত আজকে বিএনপিকে চ্যালেঞ্জ করতেছে। যে আওয়ামী লীগ এত প্রতাপশালী ছিল, মানুষ আওয়ামী লীগ বিএনপির বাইরে কিছু ভাবতো না, সে আওয়ামী লীগ আজকে দেশে নাই, ইলেকশন করতে পারতেছে। সো এটা রাজনীতি একদিনে নির্ধারিত হয়ে যায় না। আমরা মনে করি যে আমরা <clears throat> কোনো তাড়াহুড়ার মধ্যে নাই, আমরা একটা লং টার্ম স্ট্র্যাটেজি নিয়ে এখন আগাচ্ছি। দীর্ঘমেয়াদী আমাদের এই লড়াইটা করতে হবে, নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে হবে, সেটা আমরা সেই উদ্দেশ্যে আমরা আগাচ্ছি।
আচ্ছা, শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে আওয়ামী লীগ, অনেকেই বলছেন যে আওয়ামী লীগ এই নির্বাচনে নাই, তাই হচ্ছে নির্বাচনটা ইনক্লুসিভ হচ্ছে না, যেটি আওয়ামী লীগ আগে করতো, হ্যাঁ আওয়ামী লীগ আগে বাদ দিত। বিষয়টা কি সেভাবে দেখেন আপনি, না কিভাবে দেখেন?
না, এটা খুব বেশি লোক বলছে না, এটা শুধু আওয়ামী লীগই এবং আওয়ামী লীগের দোসর বা সমর্থিত লোকরা বলছে আর কি। আওয়ামী লীগ মানে বিএনপির কথা যদি বলে, বিএনপি বা জামাতকে দেয় নাই, তারা তো 1000 মানুষকে হত্যা করে নাই বিএনপি। ফলে এটা ডিফারেন্ট কেস। আওয়ামী লীগ একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত হয়েছে, পলায়ন করতে বাধ্য হয়েছে, তার বিচার কার্যক্রম চলমান এবং একটা মামলার রায় হয়েছে যেখানে শেখ হাসিনা ফাঁসির আসামি। ফলে এই দল বাংলাদেশের ইতিহাসে দুই দুইবার সুযোগ পেয়েছে, দুই দুইবার তারা ফ্যাসিবাদ কায়েম করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে। এই দলের আসলে আর কোনো অধিকার নাই দেশে মানুষের রাজনীতি করে, এবং দেশকে তারা মানে ইন্ডিয়াকে সার্ভ করেছে তারা বিভিন্ন সময় আর কি। ফলে বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগকে দেখতে চায় না। ইভেন আওয়ামী লীগের যে সাপোর্টার ভোটার ব্যাংক, তারাও আসলে শিফট হয়ে গেছে এবং ইলেকশনে তারা শিফট হয়ে যাবে। একেবারেই যারা ফ্যাসিস্ট মতাদর্শী, এটা ছাড়া সাধারণ সমর্থক এটা আসলে ইলেকশনের মাধ্যমে চলে যাবে। আমাদের ডাকসু ইলেকশনগুলোতেও বলা হয়েছিল যে ছাত্রলীগ ছাড়া এটা ইনক্লুসিভ হবে না, কিন্তু ব্যাপক অংশগ্রহণ হয়েছে এবং একটা মানে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ইলেকশন, কিছু সমালোচনা আছে কিন্তু একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ইলেকশন কিন্তু আমরা দেখেছি। ফলে এই ইলেকশনের মধ্য দিয়ে আমরা মনে করি যে বাংলাদেশ নতুন একটা অধ্যায়ে যাবে, বাংলাদেশের নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হবে।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, কথা বলছিলাম মোহাম্মদ নাহিদ ইসলাম, তিনি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং ঢাকা ১১ আসন থেকে তিনি নির্বাচন করছেন।
ধন্যবাদ।
তিনি বলছিলেন নানা বিষয়ে। আপনারা জানেন যে এই নির্বাচন উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছি এবং এই আলোচনার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তীতে অন্যান্য আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।